হামলাও করিয়েছিল, সেখানে দেখিয়ে দেওয়া হয়েছিল আইএসএফ এর উপরে, বলেছিল আইএসএফ দাঙ্গাবাজ, গুন্ডাবাজ, কিন্তু প্রতিবাদ করতে পারে একমাত্র আইএসএফ। সেই আইএসএফ এর কণ্ঠরোধ করার জন্য সব দিক থেকে চক্রান্ত করা হচ্ছে, বিভিন্নভাবে আমাদের উপরে চক্রান্ত করে আমাদেরকে
দেওয়া হচ্ছে। তাই বন্ধুগণ, বেশি সময় বলবো না, আপনাদেরকে সজাগ করাবো। আপনারা জেগে উঠুন, আপনারা জেগে উঠুন। যুব সমাজ যদি এখনো ঘুমিয়ে থাকেন, আজকের ওয়াকাফের উপরে হাত বাড়িয়েছে, কালকে ধর্মের উপরে হাত বাড়াবে, পরশুদিন এই ময়ূখ রঞ্জন যেমন বার্তা দিয়েছিল সেকুলারদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও ভারত থেকে, তাই ভারতে যদি টিকে থাকতে হয় মুসলিম হিন্দু ভাই ভাই যেমন ছিলাম আমরা তেমন থাকতে চাই, সেই বাক্য নিয়ে একতাবদ্ধ হয়ে এই দেশদ্রোহী ব্রিটিশ দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। নওশাদ সিদ্দিকীর হাত ধরে এগিয়ে চলতে হবে। একমাত্র আমাদের সঠিক পথ প্রদর্শক হতে পারে পশ্চিম বাংলার বুকে তিনি হলেন।
যুব সমাজের।